সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে। গত শনি ও রবিবার দুদিনের চতুর্থ আন্তর্জাতিক সম্মেলন সি থ্রি টোয়েন্টি ফোর হয়ে গেল আদি সপ্তগ্রামের একাডেমি অব টেকনোলজি ক্যাম্পাসে। কম্পিউটার কমিউনিকেশন, কন্ট্রোল অ্যান্ড ইনফরমেশনের উপর আয়োজিত এই আন্তর্জাতিক সম্মেলনে দেশ বিদেশের শতাধিক ছাত্রছাত্রীরা যেমন অংশ নেন, তেমনই খড়গপুর আইআইটি সহ দেশের বিভিন্ন আইআইটির বর্তমান ও প্রাক্তন অধ্যাপকরাও এই সম্মেলনে বক্তব্য রাখেন। দুদিনের এই সম্মেলনে উপস্থিত বক্তারা বর্তমানে সেমিকন্ডাক্টর টেকনোলজির ওপর বেশি গুরুত্ব দেন। তারা বলেন, বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য এই সেমি টেকনোলজি খুবই লাভজনক। রাজ্য সরকার ও ভারত সরকার এখন এর গুরুত্ব বুঝতে পারছে। বাংলায় এখন অনেক ইঞ্জিনিয়ারিং কলেজ সরকারি ও বেসরকারি রয়েছে, তাই আগামী দিনে এখানকার ছাত্রছাত্রীদের কাছে এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন ডক্টর শ্রীধর মিত্তা, অধ্যাপক পুষ্পক ভট্টাচার্য, অধ্যাপক সুনীল কুমার খাড়ে, অধ্যাপক ভগৎ সিং রক্ষী চেয়ার, ডক্টর তাকাকি গোট্টো, অধ্যাপক অনুপম বসু প্রমুখ। এদিন একাডেমি অব টেকনোলজি অধ্যাপিকা ট্রাস্টি অনিন্দিতা ব্যানার্জি বলেন, আমাদের একাডেমি অব টেকনোলজি ছাত্রছাত্রীদের রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি প্লেসমেন্ট দেয়। এখানকার মেধাবী ছাত্রছাত্রীরা আজ দেশ বিদেশের নামিদামি কোম্পানিতে কাজ করছে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
Sridhar Mitta, Founder and Managing Director, X Wealth Entrepreneurs Private Limited, as Chief Guest of the conference. Professor Pushpak Bhattacharya, Professor of Computer Science and Engineering, I I T Bombay, as keynote speaker.
And invited speakers, Professor T. Goto, Toyo University, Japan, Professor Nikhil Ranjan Das, Professor, Radiophysics and Electronics, University of Calcutta. We feel honored and thankful to them for their acceptance of our invitation and gracious presence in campus. <clears throat> Professor Suparna Kar Chaudhuri, Professor of Electrical Engineering Department, Jadavpur University, and Chairperson of I triple E Kolkata section, was supposed to be here, but probably she is stuck in the Delhi road, so she couldn't make it convenient to come here. Professor S C Datta Roy, the renowned academician, he is the chairman of the of our International Advisory Committee, but he has expressed his inability to be present in the conference, but his blessings are with us.
Semiconductor technology যদি অ্যাডভান্সমেন্ট না হয়, তাহলে generative A I, L L M, natural language processing, machine learning, everything will be talk in the air without any foundation on the ground, okay? সেই জন্য সেমিকন্ডাক্টর কন্ডাক্টর টেকনোলজির অ্যাডভান্সমেন্ট অত্যন্ত ক্রিটিক্যাল, অত্যন্ত ফাউন্ডেশনাল এবং আমাদের ভারত সরকার, বিভিন্ন রাজ্য সরকার এর গুরুত্বটা বুঝতে পারছে।
এবার গত কয়েকদিনে যা যে আলোচনা খবরগুলো আমরা দেখেছি, তাতে পশ্চিমবঙ্গের জন্য এটা কিন্তু ভয়ানক লাভদায়ী হতে পারে। এটা নিয়ে আগেও পশ্চিমবঙ্গে অনেকবার কথা হয়েছে, সেটা হয়ে ওঠেনি, কিন্তু এবারে তো মনে হচ্ছে যে সব মিলিয়ে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার মিলিয়ে একটা ভালো জায়গা তৈরি হবে। কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, যেখানে এখানে
স্যার, সেক্ষেত্রে কি আমাদের সরকারি এবং বেসরকারি কলেজগুলোর কি পরিকাঠামো আছে এই মুহূর্তে এই বিষয়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
আমাদের প্রচুর সরকারি বেসরকারি কলেজে সেমিকন্ডাক্টরের বেসিক জিনিসপত্র বহু বছর পড়ানো হয়। এবার অবশ্যই এখনকার প্রযুক্তি একদম যেরকম সেটা কারোরই নেই, প্রায় কারোরই নেই, ভারতবর্ষেই প্রায় কারোর নেই। কিন্তু যদি সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি হিসেবে তৈরি হয় তাহলে সেই পরিকাঠামো তৈরি হবে, ইন্ডাস্ট্রি মানে ডেকে নিয়ে গিয়ে স্টুডেন্টকে ট্রেনিং দেবে, কারণ তার তো কাজের লোক চাই। কিন্তু আমি বলছি যে এই ওই ওরিয়েন্টেশনে আমাদের বাংলার প্রচুর ছাত্রছাত্রী কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। যদি ব্যাপারটা ঘটে তাহলে বাংলার ছাত্রছাত্রীদের জন্য একটা বিশাল অপরচুনিটি।
সেক্ষেত্রে কি বেঙ্গালুরু বা অন্যান্য জায়গায় যে বাংলার মেধা চলে যাচ্ছে বা বিদেশে চলে যাচ্ছে বা বোম্বেতে চলে যাচ্ছে, সেটা
কিছু কিছুটা কমবে, সবটা তো কমতে পারে না। এটা তো একটা একটা মানে একটা অংশ দেখছেন খালি, মানে কম্পিউটার সায়েন্স বা এআইতে এত কিছু আছে, কিন্তু কিছুটা তো কমবেই। মানে এখন যেটা একটা বিশাল বড় এমপ্লয়মেন্ট সেক্টর। এবং শুধু তাই নয়, এইটা যদি হয় তাহলে ইঞ্জিনিয়ার ছাড়াও বহু অন্য স্তরের মানে যারা টেকনিক্যাল আপনার আমাদের ডিপ্লোমা করছে, আইটিআই করছে, এদেরও কিন্তু প্রচুর চাকরির সুযোগ হবে। কারণ কারণ এটা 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 ম্যানুফ্যাকচারিং ওরিয়েন্টেড একটা ইন্ডাস্ট্রি।
সুযোগ তৈরি হবে।
এই ব্যাপারে আমি একটা কথা বলি।
এটা হচ্ছে যে দেখুন, টেকনোলজি ক্রিয়েশন একটা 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 side of the story, technology absorption is another problem. Okay, technology অ্যাবজর্পশনের অত্যন্ত প্রয়োজনীয়তা আছে। কী কারণে Europe, America, you know China এদের যে প্রগতি, তার কারণটা কি? টেকনোলজি ক্রিয়েট হয়, আমাদের দেশে কম হয় না, আমাদের দেশে মেধার তো অভাব নেই, কিন্তু সেই পরিমাণে এবং সেই গতিতে technology absorption and its use in society is equally important. তো সেই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। ব্যাঙ্গালোর, বম্বে, হায়দ্রাবাদ, পুনে, দিল্লি এসব জায়গায় টেকনোলজি অ্যাবজর্পশন অনেক অনেক দ্রুত গতিতে হয়।
এটা হচ্ছে C three I T, Computer Communication Control and Information Technology. এটা একটা international conference, I triple E sponsored. Academy of টেকনোলজিতে এটা এবার ফোর্থ টাইম হচ্ছে।
একাডেমি অফ টেকনোলজিতে কী কী কোর্স করানো হয়?
Computer science and engineering, computer science and business system, electronics and communication, electronics and electrical engineering, electrical engineering, mechanical engineering এবং এমসিএ।
কোর্সের শেষে কি ডিরেক্ট প্লেসমেন্টের ব্যবস্থা থাকছে?
হ্যাঁ, আপনারা খবর নিলেই জানতে পারবেন। একাডেমি অফ টেকনোলজি সম্ভবত পশ্চিমবঙ্গে সবথেকে ভালো প্লেসমেন্ট দেয়। ইনক্রেডিবল প্লেসমেন্ট রিপোর্ট, মানে more than hundred percent of eligible students are get placed. তারা ভালো ভালো কোম্পানিতে আছে।
সৃজন খবর বাংলা নিউজ।